আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। হঠাৎ দুলাভাই এর সাথে ঘুরতে যাওয়ার প্ল্যান করা হলো। আমরা মোট চারজন মোটরসাইকেলে রওনা দিলাম। আমরা মাঠের রাস্তা দিয়ে যাচ্ছিলাম। যেতে আমাদের ঈদগা মাঠ। পাশেই অনেক খবর। দুলাভাইয়ের সাথে গল্প করতে করতে চলে আসলাম পাকা রাস্তায়। আমরা যাচ্ছিলাম মধুপুরে, সেইখানে তেমন কিছু খাওয়ার জিনিস নেই, তাও মধুপুর বাজারে দেখলাম ছোলা রান্না আর ডিম সিদ্ধ বিক্রি করছে। আমরা চারজন, তাই চারটা ডিম নেওয়া হলো। আমাদের ছোট ভাই মাশরাফি, সেও খেয়ে বলল ভালো হয়েছে। তারপর আর একটা ছোট ভাই ও বলল ভালো। তারপর দুলাভাই বলছে অনেক মজা। এখানেই সমাপ্ত করছি, সবাইকে আল্লাহ হাফেজ।